ও সুন্দরী,
গাইস, বর্তমানে আলোচনার তুঙ্গে থাকা আমাদের বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমা। আর আমাদের মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমার আইটেম সংটি ইতিমধ্যে রিলিজ পেয়েছে, যে গানটার জন্য আমরা অনেকেই অপেক্ষা করে যাচ্ছি, ও সুন্দরী। আর বরবাদ সিনেমার এই আইটেম গানের ও সুন্দরী গানে দেখা গিয়েছেন ওপার বাংলার আমাদের নুসরাত জাহানকে। ইতিপূর্বে Nusrat Jahan কিন্তু অনেক সিনেমাতে আইটেম গান করেছেন, তবে বরবাদ সিনেমার আইটেম গানে যে আমি নুসরাত আপুকে দেখতে পারবো এটা আসলে আমি কখনো ভাবতে পারি নাই। তবে এই আইটেম গানের টাইটেল দেওয়া হয়েছে ও সুন্দরী। একটা আইটেম গানের উপর নির্ভর করে কিন্তু অনেকেই সিনেমা দেখতে যায়। তবে আমাদের মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমার item song O Sundori আপনাদেরকে পছন্দ করতেই হবে, করতেই হবে। বরবাদ সিনেমার ও সুন্দরী আইটেম গানটাতে আপনারা অপছন্দের একটা জিনিসও খুঁজে বের করতে পারবেন না, আমি শিওর। বরবাদ সিনেমার আইটেম গানটিতে কালার গ্রেডিং, এডিটিং এবং সিঙ্গার এবং ডান্স এক কথায় বলতে গেলে অসাধারণ হয়েছে, অতুলনীয় হয়েছে। আমার কাছে তো আমাদের মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমার আইটেম দিয়ে আমার দেখায় বেস্ট। তবে হ্যাঁ, আপনাদের কাছে আমাদের মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমার এই আইটেম গানটা কেমন লেগেছে অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।